মুসলিম ম্যাজিক হলো না।
রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির গায়ে হাত দেবেন না কেউ, কোনো লাল কার্ড। রেফারির গায়ে কোনো রকম ভাবে হাত দেবেন না কেউ, রেফারির গায়ে হাত দেবেন না। প্লেয়ারদের বলছি।
ও সুজা সেভ করে দিল সুজা। গোল বাবু সোনাদা শেষ মুহূর্তে।
গোল, সুন্দর একটি গোল আব্দুল মিটসব।
ও
গোল, সুন্দর একটি গোল দিয়েছে আমাদের মধ্যে আমাদের
গোল করে দিল সুভাষিস দা। খেলাটা এক এক গোলে ড্র হয় দেখতে পাচ্ছেন।
আপনারা রেডি হয়ে মাঠে প্রবেশ করুন।
মঞ্জুদা কিন্তু রেড কার্ড হয়ে গেছে। বাবু সোনাদা রয়েছে গোল করে একটি মাত্র। সুবাদা গোলটা রোধ করে দেয় Muslim.
Chandaneswar CR7 versus Abdul Mitsab Dakshin Durgapur, দুটি টিম পিয়ালি শিশু কল্যাণ সংঘের পরিচালনায় যে ফাইনাল হওয়ার পরে আমাদের ফুটবল ক্যাম্প
শর্ট হবে পুষ্পা ভাই।
আমি আপনাদেরও বলবো আপনারা রেডি থাকবেন। আমাদের সেকেন্ড সেমিফাইনালটি হওয়ার পরে আপনাদের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
এদিকে সিয়াসিম চন্দ্রেশ্বর রয়েছে।
এখন
নবদা শটে এসছে নবদা।
আমাদের মধ্যে
সরাসরি লাইভ সম্প্রচার দেখতে পাচ্ছেন একেবারে পিয়ালি শিশু কল্যাণ সংঘের মাঠ থেকে। এখানে প্রথম পুরস্কার রয়েছে আপনাদেরকে জানিয়ে দিই 50,000 টাকা, দ্বিতীয় পুরস্কার রয়েছে 30,000 টাকা।
নবদা রয়েছে দেখতে পাচ্ছেন একেবারে শট মাত্র। প্রথম পুরস্কার রয়েছে 60,000 টাকা, দ্বিতীয় পুরস্কার রয়েছে 50,000 টাকা।
এখন CR7 Chandul meet centre, এখন আব্দুল মিট সেন্টারের হয়ে নবদা প্রথম শট।
Abdul মির্সাবের হয়ে নবদা শট মারতে এসছে এখন, দেখা যাক। ও নবদা গোল করে দিল।
গোল।
রনি শট মারতে আসছে। এদিকে CR7 চন্দনেশ্বরের টিম দেখে নিন পুরো। এদিকে রয়েছে আব্দুল মির্সব। রনি শট মারতে এসছে। বাবু সোনা কিন্তু গোলরক্ষক একেবারে বাবু সোনাদা কিন্তু একটি গোল করেছিল। দেখা যাক রনি।
রনি প্রথম শট, বাবু সোনাদা
ও ভাই সাব, দারুণ শট কিন্তু মেরেছে রনি। এখন গোবিন্দ দা শট মারতে যাচ্ছে।
সরি আব্দুল।
আব্দুল মির্সাবের হয়ে গোবিন্দ দা শট মারতে গিয়েছে দেখতে পাচ্ছেন। সুজা গোলরক্ষক একেবারে। এখানে CR7 চন্দনেশ্বরের টিম রয়েছে।
গোবিন্দদা শট মারতে এসছে, দলের 2 নম্বর শট। গোবিন্দদা 2 নম্বর শটটি গোবিন্দদা নিতে এসছে দলের হয়ে। শট গোল, গোল গোল করে দিল গোবিন্দদা। বাবু সোনাদা কি সেভ করতে পারবে? দেখতে পাচ্ছেন মুসলিম শট মারতে, মুসলিম
এখন দলের হয়ে মুরসালিম শট নিতে এসছে। CR7 চন্দনেশ্বরের Mursalim দলের হয়ে দ্বিতীয় দুটি শটে দুটি গোল করেছে।
CR7 Chandaneswar Muslim shot মারতে এসছে এখন। CR7 Chandaneswar Muslim,
এখন CR7 চন্দনেশ্বরের দ্বিতীয়
মুসলিম কিন্তু শট মারতে এসছে এখন দলের হয়ে 2 নম্বর শটটি। ও গোল, মুসলিম দারুণ গোল করলো কিন্তু এই মুহূর্তে।
ফলাফল কিন্তু
মুসলিম গোল করলো কিন্তু দারুণ। ওদিকে কে শট মারতে আসবে সেটা দেখার বিষয়,
খেলার ফলাফল 2-2।
কে শট মারবে।
এখন বাবু সোনাদা দলের হয়ে প্রথম শট, শেষ শট নিচ্ছে।
বাবু সোনাদা, বাবু সোনাদা দলের হয়ে শেষ শটটি নিতে যাচ্ছে, দেখা যাক এখন। বাবু সোনা ভার্সেস সুজা, গোলকিপার সুজা কি সেভ দিতে পারবে নাকি বাবু সোনা গোল করে নিজের টিমকে সমতায় রাখবে? বাবু সোনাদা কিন্তু অনেকটা কাছ থেকে শট মারছে। ও সুজা সেভ করে দিল, সুজা, সুজা সেভ করে দিল দলের শেষ শটটি।
CR7
কে মারতে যাবে সেটা দেখার বিষয়। সুজা সেভ করে দিল, সুজা, সুজা নিজেই শট মারতে যাবে সুজা।
দারুণ সেভ দিয়েছে, দেখা যায় দারুণ গোলটা করতে পারে। যদি দারুণ, এখানে প্রথম পুরস্কার রয়েছে 1 লক্ষ টাকা।
বারুইপুর ইগল গ্রুপের মাঠ থেকে সুজা, দেখা যাক সুজা কি
সুজা গোলরক্ষক ভার্সেস ওদিকে শট নেবেন বাবু সোনা, গোলরক্ষক চেঞ্জের আবেদন মনসিদা রয়েছে এদিকে এক্সট্রা গোলরক্ষক।
গোলরক্ষক চেঞ্জ, সম্ভবত মনসিদা দাঁড়াতে পারে না, দাঁড়াবে না,
দুটি টিম কিন্তু দারুণ ফুটবল চলেছে।
দেখা যাক সুজার উইনিং শট, দেখা যাক সুজা কি করে, সুজা কি করে দেখা যাক, সুজার শট দেখা যাক বাবু সোনাদা কি রুখে দিতে পারবে।
কোন শট আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে সেভ না গোল। উইনিং শট, গোলরক্ষক ভার্সেস গোলরক্ষকের শটে কিন্তু সুজা সেভ দিয়েছে।
সুজা CR7 এর নির্ভরযোগ্য গোলকিপার। ও সুজা গোল করে দিল সুজা।
এবং এই খেলায় চন্দনেশ্বর আমাদের
CR7 Chandaneswar একেবারে ফাইনালে নামি দামি ক্লামার টুর্নামেন্ট গুলো তারা কিন্তু ফাইনাল খেলছে।
আমাদের একাডেমি।
চন্দনেশ্বরের ওনার
আমি দুটি টিমকে বলবো আপনারা আপনাদের টিম নিয়ে মাঠে নামুন।
দাদা, কেমন লাগে জিতে? খুব ভালো লাগছে।